নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 13/8/2024-এ হাইকোর্টের অর্ডার কপি আপনার সাথে শেয়ার করব। পুরুষদের চাইল্ড কেয়ার লিভ, আমরা জানি মহিলাদের 730 দিনের চাইল্ড কেয়ার লিভ বা CCL রয়েছে, পুরুষদেরও যাতে সমানভাবে দেওয়া হয় তার জন্য একজন পিটিশনার যে পুরুষদের চাইল্ড কেয়ার লিভের জন্য দাবি জানিয়েছিল বা কোর্টে কেস করেছিল, সেই সাপেক্ষে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে পুরুষদেরও চাইল্ড কেয়ার লিভ দিতে হবে, কারণ বাচ্চার দায়িত্ব সামলানোর জন্য শুধু মায়েরা নয়, বাবারাও গুরুত্বপূর্ণ। আসুন সেই অর্ডার কপিটা আমরা এর আগে ভিডিও আমি শেয়ার করেছিলাম, তো এবার আমরা সেই হাইকোর্টের অর্ডার কপি আপনার সাথে শেয়ার করবো। আসুন দেখে নেওয়া যাক। দেখুন, 5 পাতার অর্ডার কপি রয়েছে, যিনি কেস করেছেন একজন প্রাইমারি টিচার, তেনার সম্পর্কে লেখা রয়েছে এখানে। এবং আমরা জানি মহিলা যে সমস্ত শিক্ষক এই মানে স্কুলের টিচার রয়েছেন, মহিলা টিচাররা, তারা ছেলে মেয়েদের দেখভাল করার জন্য CCL পান। এবার পুরুষ শিক্ষক যারা, শিক্ষক মহাশয় যারা রয়েছেন, তাদের paternity cum child care leave এর দাবি জানানো হয়েছে 730 দিন। আর যদিও এখন তারা মোট 30 দিন পায় চাকরি লাইফে, সেখানে মানে শিক্ষিকারা পায় 730 দিন। তো এখানে সেই দাবি এখানে লেখা হয়েছে, it has been submitted that right now the petitioner is a widower and a single parent, অর্থাৎ কোনো কারণবশত ওনার ওয়াইফ মারা গেছেন, সেই জন্য তিনি একাই ছেলে মেয়ে মানুষ করছেন, সেক্ষেত্রে এই বেনিফিট পাওয়ার জন্য কেসটা হয়েছিল। The benefit 730 days, অর্থাৎ 730 দিনে যে child care leave ought to be extended to him, তাকে দেওয়া হোক সেই দাবি জানানো হচ্ছে। It has been submitted that the aforesaid two memoranda discriminatory রয়েছে, ওই কনসিডারেশন সংক্রান্ত আরও সব তথ্য রয়েছে দেখতে পারেন। Idea of women taking care child requiring change, both parents should be responsible, যেটা বললাম সেই জন্য এই ইয়ে দেওয়া রয়েছে। তো এই প্যারেন্টাল চাইল্ড কেয়ার লিভ রেসপেক্টের এই কেসটার ভিত্তিতে পিটিশনারকে এই সুবিধা দিতে বলা হয়েছে। এবার এর সাপেক্ষে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর কী করে সেটাই দেখার। এই হচ্ছে অর্ডারের কপি দেখতে পাচ্ছেন। মেল টিচারদের কি এই সুবিধা দেবে সেটার প্রশ্ন উঠেছে। এখন দেখা যাক হাইকোর্টের নির্দেশটা কতটা ফলপ্রসূ হয় এর উপর ভিত্তি করে। এটা যদি কার্যকরী হয় তাহলে পুরুষ বা যে টিচাররা রয়েছেন, শিক্ষক মহাশয়রা, মেল টিচাররা কিন্তু অনেক তাদের জন্য সুখবর আসতে চলেছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।